তো বন্ধুরা, আজকে মাকে যখন জিজ্ঞাসা করলাম, মা ব্রেকফাস্টে কী খাবো, মা তখন বলল কালকের একটু ভাত আছে আর সাথে একটু চিকেন আছে, সেটাই খেয়ে নে। আমি ভাবলাম ভাত আর চিকেন তো কালকেই খেয়েছি, তাহলে ভাতটা নিয়ে একটু নতুন কিছু এক্সপেরিমেন্ট করা যাক। তো যেমন কথা তেমন কাজ, ভাত নিয়ে এক্সপেরিমেন্ট করতে শুরু করে দিলাম। তারপর ভাবলাম ভাতটা দিয়ে ভাত ভাজা করা যাক। তোমরা হয়তো অনেকেই ভাবছো ভাত ভাজাটা আবার কী জিনিস, অনেকে আবার ভাত ভাজার সাথে পরিচিত। তো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে ছোট ছোট পেঁয়াজ আর ছোট ছোট কুচি করে রাখা লঙ্কা ভেজে নিলাম। লঙ্কা আর পেঁয়াজ লাল লাল করে ভাজার পরে তার মধ্যে একটুখানি সর্ষে আর একটু জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাতটা দিয়ে দিলাম। ভাত দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ভাত যেই ভাজা হয়ে গেল তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর একটু বাড়ির মধ্যে থাকা চাট মশলা দিয়ে নাবিয়ে নিলেই তৈরি হয়ে গেল ভাত ভাজা। তো এইভাবেই প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিলাম ভাত ভাজাটা, আর তার সাইডে দিয়ে দিলাম একটু চিকেন কষা। চিকেন কষা আর ভাত ভাজার কম্বিনেশানটা একটু অন্যরকম শুনতে হলেও খেতে কিন্তু হয়েছিল বেশ ভালো। তো এইরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাপোর্ট করুন আর ডেসক্রিপশান অন খাও দাও আয়েশ করো।